ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। অত্যন্ত গোপনে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঘুষ দেওয়ার জন্য এবং যুক্তরাষ্ট্রে অর্থ সংগ্রহের জন্য মিস্টার আদানিকে অভিযুক্ত করা হয়েছে। বাষট্টি বছর বয়সী মিস্টার আদানির বিরুদ্ধে বুধবার নিউ ইয়র্কে এইসব ফৌজদারি অভিযোগ দায়ের করা হয়েছে। ভারতের অন্যতম ধনীদের একজন মিস্টার আদানির ব্যবসায়িক সাম্রাজ্য বন্দর, এয়ারপোর্ট থেকে শুরু করে নবায়নযোগ্য জ্বালানি খাতে বিস্তৃত। ভারতের প্রভাবশালী এই ব্যবসায়ী ও জ্যেষ্ঠ কর্মকর্তারা তার নবায়নযোগ্য জ্বালানির কোম্পানির জন্য লটারি জিততে ভারতীয় কর্মকর্তাদের ঘুষ দিতে রাজি হয়েছিল। নবায়নযোগ্য জ্বালানির এই কোম্পানি বিশ বছরে দুই বিলিয়ন ডলারের বেশি লাভ করবে বলে আশা করা হয়েছিল। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হয়নি আদানি গ্রুপ। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চ আদানির বিরুদ্ধে প্রতারণার অভিযোগে একটি প্রতিবেদন প্রকাশ করে। এরপর থেকে এই মেগা ব্যবসায়িক প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রে অনেকটা গোপনে তাদের ব্যবসা পরিচালনা করছে। এই দাবিগুলো মিস্টার আদানি অস্বীকার করলেও বাজারে এটা তাদের বিক্রি বন্ধে বড় ধরনের প্রভাব ফেলে। কয়েক মাস ধরেই এই ঘুষের তদন্ত রিপোর্টগুলোর বিষয়ে জানা যাচ্ছে। প্রসিকিউটররা জানিয়েছেন, দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র আদানির এই কোম্পানিতে অনুসন্ধান শুরু করেছিল, কিন্তু তারা এতে বাধাগ্রস্ত হয়। তারা অভিযোগ করেছেন, কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো থেকে তিন বিলিয়ন ডলারের ঋণ ও বন্ড সংগ্রহ করেছেন। ঘুষের তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিষ্ঠানটির ঘুষ বিরোধী অনুশীলন এবং নীতি সম্পর্কে মিথ্যা ও বিভ্রান্তিকর বিবৃতিও দেয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি ব্রায়ান পিস এক বিবৃতিতে অভিযোগ ঘোষণা করে বলেছেন, অভিযুক্ত হিসেবে আসামিরা বিলিয়ন ডলার মূল্যের চুক্তি সুরক্ষিত করার জন্য ভারতীয় সরকারি কর্মকর্তাদের ঘুষ দেওয়ার জন্য একটি বিস্তারিত স্কিম সাজিয়েছিল। যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছ থেকে মূলধন সংগ্রহ করার জন্য ঘুষের স্কিম নিয়ে মিথ্যা কথা বলেছিল। তিনি আরও বলেন, আমার অফিস আন্তর্জাতিক আর্থিক বাজার থেকে দুর্নীতির শেকড় উপড়ে ফেলতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের আর্থিক বাজারের যে উচ্চ নৈতিক মান রয়েছে সেটিকে জলাঞ্জলি দিয়ে যারা অর্থ উপার্জন করতে চায় তাদের হাত থেকে বিনিয়োগকারীদের রক্ষা করতেও আমরা প্রতিশ্রুতিবদ্ধ। কর্মকর্তারা জানিয়েছেন, ঘুষের স্কিম আরও এগিয়ে নিতে বেশ কয়েকটি অনুষ্ঠানে মিস্টার আদানি ব্যক্তিগতভাবে সরকারি কর্মকর্তাদের সাথে দেখা করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহযোগী মিস্টার আদানি। বিরোধী দলের রাজনীতিবিদরা দীর্ঘদিন ধরেই দাবি করে আসছিল মিস্টার আদানি তার এই রাজনৈতিক সম্পর্কের কারণে উপকৃত হচ্ছেন, যদিও তিনি তা অস্বীকার করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেখানকার অ্যাটর্নি পদে নিয়োগদান করেন। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে নির্বাচনে বিজয়ী হওয়ার মাত্র কয়েক সপ্তাহ পরেই এই অভিযোগটি দায়ের করা হয়েছে। গত সপ্তাহে মিস্টার আদানি ট্রাম্পকে নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন। একই সাথে যুক্তরাষ্ট্রে দশ বিলিয়ন ডলার বিনিয়োগ করার প্রতিশ্রুতি দিয়েছেন।
গত বছর জানুয়ারিতে এক সপ্তাহেই প্রায় পঁচিশশো কোটি ডলারের ব্যক্তিগত ধনসম্পদ উধাও হয়ে যায় আদানির। সে সময় নিউ ইয়র্ক ভিত্তিক প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চের বিতর্কিত এক রিপোর্ট প্রকাশিত হওয়ার পর গৌতম আদানির মালিকানাধীন বিভিন্ন কোম্পানির শেয়ারের মূল্যে ধস নামে। বিনিয়োগ সংক্রান্ত গবেষণা প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চ গত বছর তাদের রিপোর্টে মিস্টার আদানির বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কর্পোরেট জগতের ইতিহাসে সবচেয়ে বড় ধোঁকাবাজির অভিযোগ করেছে। নিউ ইয়র্ক ভিত্তিক এই কোম্পানির শর্ট সেলিংয়ের ব্যাপারে বিশেষত্ব রয়েছে। এই পদ্ধতিতে কোনো কোম্পানির শেয়ারের মূল্য পড়ে গেলে সুবিধা অর্জনের জন্য ওই শেয়ারের ব্যাপারে আর্থিক অবস্থান নিয়ে থাকে। হিন্ডেনবার্গ রিসার্চের রিপোর্টে মরিশাস এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জের মতো বিভিন্ন ট্যাক্স হেভেনে বিভিন্ন কোম্পানিতে আদানি গ্রুপের মালিকানা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। রিপোর্টে এও দাবি করা হয় যে আদানি গ্রুপের বিভিন্ন কোম্পানির উল্লেখযোগ্য পরিমাণে ঋণ রয়েছে, যা পুরো গ্রুপটির আর্থিক ভিত্তিকে নড়বড়ে করে তুলেছে। প্রতিবেদনে আরও অভিযোগ করা হয় যে ভারতে লেনদেন হওয়া শেয়ারের মূল্য নিজেদের পক্ষে নির্ধারণ করার জন্য এসব অফশোর কোম্পানিগুলোকে ব্যবহার করা হয়েছে। আদানি গ্রুপ অত্যন্ত ক্ষোভের সঙ্গে এই রিপোর্টের প্রতিবাদ জানিয়েছিল সে সময়। একই সঙ্গে তাদের বিরুদ্ধে আনা অভিযোগও তারা অস্বীকার করেছিল। পরিষ্কারভাবে আদানি গ্রুপের কোম্পানির শেয়ার মূল্যের উপর এই রিপোর্ট এবং তার অসমর্থিত তথ্যের ক্ষতিকর প্রভাব পড়েছে। হিন্ডেনবার্গ রিসার্চ নিজেরাই স্বীকার করেছে যে আদানির শেয়ার পড়ে যাওয়া থেকে তারা লাভবান হবে, সে সময় বলেছিল আদানি গ্রুপ। মিস্টার আদানি এই হিন্ডেনবার্গ রিসার্চের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণেরও হুমকি দিয়েছিলেন। এর পরপরই হিন্ডেনবার্গ তাদের প্রতিক্রিয়া জানিয়েছিল যে তারা আদালতে লড়াই করতে প্রস্তুত। ভারতের গুজরাটে উনিশশো বাষট্টি সালে জন্ম নেন গৌতম আদানি। ব্লুমবার্গ লিখেছে, গুজরাট বিশ্ববিদ্যালয়ের বাণিজ্যের ছাত্র ছিলেন তিনি, কিন্তু পড়াশোনা শেষ করেননি। এরপর তিনি তার বাবার গার্মেন্টস ব্যবসায় যোগ না দিয়ে হীরার ব্যবসা করার সিদ্ধান্ত নেন। উনিশশো আটাশি সালে তিনি আদানি এক্সপোর্টস নামের একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা পরে আদানি এন্টারপ্রাইজেসে পরিণত হয়। তার বিভিন্ন কোম্পানির মধ্যে এটিই মুখ্য প্রতিষ্ঠান। ব্যবসা বাণিজ্যের মাধ্যমেই আজ তার অঢেল সম্পদ। আদানি গ্রুপের অধীনে রয়েছে মোট ষাটটি কোম্পানি। বন্দর ব্যবস্থাপনা, কয়লা উৎপাদন এবং কয়লার ব্যবসা, বিদ্যুৎ উৎপাদন ও সঞ্চালন, গ্যাস সরবরাহ, সড়ক ও রেলপথ নির্মাণ, প্রতিরক্ষা ও মহাকাশ সরঞ্জাম উৎপাদন, বিমানবন্দর পরিচালনা ও ব্যবস্থাপনা, আমদানি রপ্তানি পণ্য পরিবহন, আবাসন, ভোজ্য তেল, খাদ্যপণ্য, এরকম নানা খাতে ব্যবসা রয়েছে কোম্পানিটির।